নমস্কার, ডায়াবেটিস কথার আজকের এপিসোডে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইনসুলিন। আপনারা ভাবছেন যে ইনসুলিন নিয়ে তো আমার আগে অনেকগুলো এপিসোড আছে, তা নয়। আজকে এক ধরনের নতুন ইনসুলিন নিয়ে আলোচনা করব। এই নতুন ইনসুলিনটা খুব রিসেন্টলি ভারতবর্ষে এসেছে, যদিও এটার ট্রায়াল আমেরিকায় অনেকদিন ধরেই হয়েছে। অনেকেই ব্যথার ভয়ে, আপনারা জানেন যে ইনসুলিন ইনজেকশন নিতে হয় নাভির চারিদিকে বা থাইতে নিতে হয়, এই ভয়ে অনেকে ইনসুলিন শুরু করতে চান না, তাদের জন্য খুব সুখবর। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ইনহেলড ইনসুলিন। এটা অ্যাকচুয়ালি আমরা যেভাবে ইনহেলার নিই, মানে আপনারা দেখেছেন যে অ্যাজমা বা ক্রনিক ব্রঙ্কাইটিসের পেশেন্টরা যেমন ইনহেলার নেন, হ্যাঁ, ওই রকমই পাউডারের মতো, এটা পাউডারের মতো মুখ দিয়ে জোরে টানতে হয়, কেমন? ডোজটা ওইভাবেই ফিক্স করা থাকে যে আপনার ধরুন 4 ইউনিট ডোজ কি 8 ইউনিট ডোজ কি 12 ইউনিট যখন নেন আর কি, এটা হচ্ছে খাওয়ার আগে টানতে হয়, কেমন? আর আমরা যেটা মানে এটা হচ্ছে আমাদের প্র্যান্ডিয়াল ইনসুলিনের পরিবর্তে হিসেবে আমরা দিতে পারি। প্র্যান্ডিয়াল মানে ধরুন খাবার আগে যে ইনসুলিনটা দেওয়া হয় সেটাকে আমরা প্র্যান্ডিয়াল ইনসুলিন বলি। এটা করে কি যে খাওয়ার পরেই, মানে ধরুন আপনি ভাত খাওয়ার আগে যদি ইনসুলিন নেন তাহলে ভাত খাওয়ার পরে যে সুগারের বেড়ে যাওয়ার প্রবণতা সেটাকে কন্ট্রোল করে, সেটাকে ডাক্তারি পরিভাষায় প্র্যান্ডিয়াল ইনসুলিন বলে। একইভাবে আপনি সকালে টিফিনের পরে যে সুগারটা বাড়ে তার জন্য সকালে টিফিন খাওয়ার আগে ইনসুলিন নিতে হয়, বা রাত্রেবেলা খাওয়ার পরে যে ইনসুলিন বা সুগারটা বাড়ছে তার জন্য রাত্রেবেলা খাওয়ার আগে ইনসুলিন নিতে হয়, এটাকে বলে প্র্যান্ডিয়াল ইনসুলিন, যেটাকে আমরা খাওয়ার আগে নিই। তো এই প্র্যান্ডিয়াল ইনসুলিনটা কিন্তু আমরা এখন ইনহেলড ফর্মে নিতে পারি। যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে এবং যাদের টাইপ 1 ডায়াবেটিস আছে তারা এই ইনসুলিনটা নিতে পারেন। এবং এক্ষেত্রে ওই ছুঁচ ফোটানো বা ছুঁচ 3 দিন অন্তর চেঞ্জ করা এই ব্যাপারটা কিন্তু থাকবে না, এটা একটা সুবিধে, কেমন? আর সেকেন্ডলি হচ্ছে যে এই ইনসুলিনের একটাই সমস্যা, সেটা হচ্ছে যাদের ক্রনিক ব্রঙ্কাইটিস বা অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনসুলিনটা ঠিকমতো নাও কাজ করতে পারে। কেন না, আমাদের যে শ্বাসনালী, মানে ফুসফুসের যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র শ্বাসনালী আছে, যেটা শ্বাসনালী গিয়ে শেষ হয়ে যেটাকে আমাদের ফুসফুসের থলি মতো হচ্ছে, ওইখান থেকে কিন্তু এই ইনসুলিনটা ডিপোজিট হয় এবং ওখান থেকে কিন্তু রক্তে ঢোকে। এইবার যাদের অ্যাজমা বা ক্রনিক ব্রঙ্কাইটিস থাকে তাদের এই শ্বাসনালীগুলো, মানে ফুসফুসের যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানে থলি আর কি, শ্বাস প্রশ্বাসের যে থলিটা আর কি, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় অ্যালভিওলাই বলে, সেটা কিন্তু অনেক সময় ড্যামেজ থাকে। ফলে কি হয়, ওখান থেকে ঠিকমতো রক্তে ইনসুলিনটা প্রবেশ করবে না। এবং যারা ধরুন দীর্ঘদিন ধরে স্মোক করছেন, হয়তো তাদের অ্যাজমা বা ক্রনিক ব্রঙ্কাইটিস নেই, কিন্তু অনেকদিন ধরে স্মোক করছেন, তাদেরও কিন্তু এটা ঠিকমতো নাও কাজ করতে পারে। তো এই তিনটে গ্রুপ বাদ দিয়ে, হ্যাঁ, বাকি সবার জন্য টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিসে এটা কিন্তু খুব একটা ভালো অপশান এসে গেছে এবং আশা করি এটা আমাদের পেশেন্টদের জন্য খুব কাজে লাগবে।